রাইতের বেলা এতগুলা টাকা নিয়ে চলাচল করা রিস্ক। আমি রাইতে একলাই রওনা হমু। ব্যাগ কই?
আছে ওস্তাদ।
সাবধানে যাস।
দেন ওস্তাদ।
মামা একটা পান দেন, কাঁচা সুপারি, খরচ কথা জর্দা বেশি দিন।
একটা পান দিয়েন তো আমারে, কাঁচা সুপারি, খয়ের আর জর্দাও দিয়েন।
এই টাঙ্গি ফুকর,
জি ওস্তাদ।
আপনি কই যাইতেছেন? আপনি কি আমার চিনেন? আমার কাছে আপনার কোনো দরকার আছে? আপনারে আমি কয়টা কথা জিজ্ঞাসিলাম, উত্তর দেন। ভাতের হোটেলও তো আপনারে দেখলাম, কই যাইতেছেন?
কুড়িগ্রাম।
আপনারে আরেকটা কথা জিজ্ঞেস করি, আপনি এত তাড়াতাড়ি এখানে আইলেন কেমনে? মানে কিসে আইছেন, বাসে না অন্য কিছুতে, নাকি মাইক্রোটাইকোতে?
এই আপনার দোকানে পানি আছে?
ও আছে।
দুই বোতল পানি রেডি রাখেন তো, বড় বোতল। একটা অ্যাম্বুলেন্স আসবে রোগী নিয়ে।
কিসের অ্যাম্বুলেন্স?
ওই অ্যাম্বুলেন্স আসতেছে রোগী নিয়ে, তাদের বড় দুই বোতল পানি লাগবে।
আপনি কেমনে জানলেন?
ভাই পানি বোতল আছে বড়? আছে। দুইটা দেন, তাড়াতাড়ি দেন। ভাই কত হয়েছে ভাই? 60 টাকা।
এই ভাই কি হয়েছে?
আমার চাচার অবস্থা ভালো না ভাই।
রোগীটা বাইসে যাবে, বাইসে থাকাটাই তো সব।
আচ্ছা আমি আপনার একটা প্রস্তাব দিই, আপনি তো কুড়িগ্রাম যাবেন, আমি যাবো দিনাজপুর, আমার লগে চলেন, কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, কোনো ভাড়া দিতে হবে না। ট্রাকের সামনে বসে জার্নি করার আলাদা একটা মজা আছে। যদি প্রথম ওইটা থাকেন তাহলে বুঝবেন কেমন মজা, আর যদি অভিজ্ঞতা থাকে তাহলে মনে থাকবো। কি যাইবেন?
চলেন।
কোথেকে আইছেন? থাকেন কই?
জি, আমি ভবিষ্যৎ থেকে আসছি, 2033 সাল থেকে।
আপনার কথা বুঝলাম না, কোথেকে আইছেন কইলেন?
এইটা কত সাল?
22, 2022।
আপনি 2022-এ আছেন, আমি 11 বছর পর থেকে এসে বসছি। আমার কথা মনে হয় আপনার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে।
কষ্ট হওয়ার মতোই তো কথা কইতেছেন। আচ্ছা একটা সত্য কথা কন তো, আপনি কি আমার টার্গেট করছেন? আপনি আমার চিনেন?
চিনি আবার চিনিও না, তবে আগামী 2 দিন আমি আপনার সাথে থাকব। গাড়িটার স্পিড দেখছেন, কি স্পিডে ওভারটেক করলো গাড়িটা। এই গাড়িটা তো সামনে গিয়ে বিপদে পড়বে, মানে সকাল সকাল থাইমে যাবে আর কি, বেশি জোরে গেলে যা হয়।
কইছে এই দুনিয়ায় তিন ধরনের টাউট আছে, খেলায় পড়া টাউট, নিজের দোষে টাউট, আর একটা হইলো মারফতি টাউট। তা আপনি হইলেন 2 নাম্বার আর 3 নাম্বারের মধ্যেখানে আটকা পড়া টাউট। আপনার কথার মধ্যে ঘাপলা আছে, চরম ঘাপলা। আমি বুঝবার পারতাছি আপনি একটা উদ্দেশ্য লইয়া আইছেন, কিন্তু উদ্দেশ্যটা কি সেটা এখন পর্যন্ত ক্লিয়ার হইতে পারি নাই। তার সময় যাক, সময় গেলে পরে ক্লিয়ার হইতে পারবো, একদম পানির মতো। আপনি ভবিষ্যৎ থেকে আইছেন তাই না? জাদুকরি সব কথাবার্তা শোনেন, কোন উদ্দেশ্য ছাড়া কেউ এরকম জাদুকরি কথাবার্তা কয় না, বুঝছেন? কাল রাইতের ওই গাড়িটা না?
আপনাকে একটা জরুরি কথা বলি সামাদ সাহেব, মনোযোগ দিয়ে শোনেন। আজকের থেকে ঠিক 2 দিন পরে, ঠিক 2 দিন পরে আপনি একটা ভয়ঙ্কর বিপদে পড়বেন, জীবনের ঝুঁকি আছে আপনার। এই কথাটা জানানোর জন্যই আমি আপনার অনুসরণ করছিলাম। তবে আপনি যদি আমার কথা শোনেন উদ্ধার পাইতে পারেন।
আপনি কি আমার লগে রংবাজি করেন? হ্যাঁ, আমি হাইওয়েতে ট্রাক চালাই, আপনি আমার চিনেন?
যে কোনো একজন ড্রাইভারে যদি ডাক দেয়, আপনার চিপা মোবাইল বাইর করে ছাড়ে দিব। জাদুবিদ্যা মারান, তাই না? জাদুবিদ্যা একদম আপনার জায়গা মতো একদম ঢুকায় দিব। এই আপনি নামেন, আপনি নামেন গাড়ি থেকে, নামেন নামেন নামেন।